জলপাইগুড়িতে এখনও জাঁকিয়ে শীত নামেনি, তার আগেই হাজির দূরদেশের অতিথিরা। নভেম্বর পড়তেই জেলার বিভিন্ন জলাশয়ের আকাশ ভরে উঠেছে ইউরোপ, ইউরেশিয়া এবং মঙ্গোলিয়া থেকে হাজার হাজার কিলোমিটার উড়ে আসা দুর্লভ পরিযায়ী পাখিদের ডানায়। এই আগাম আগমনে উচ্ছ্বাসে ভাসছেন পাখি প্রেমীরা। এবছর চখাচখি northern teal, northern lapwing, harrier, common muirgun ও বালিহাঁসের দেখা মিলছে জলপাইগুড়ির জলাজমির প্রতিটি প্রান্তে। বহু বছর ধরে এই জেলার জলাশয়গুলি পরিযায়ী পাখিদের নিরাপদ আশ্রয়স্থল হয়ে উঠেছে। জলাজমি, ঘন গাছপালা আর গ্রামবাসীদের আন্তরিকতা সব মিলিয়ে যেন স্বর্গপুরীর তুল্য আবাসগৃহ পাখিদের কাছে। পাখিদের আগমনে এখন গ্রামাঞ্চলে মানুষের ভিড় বেড়েছে কয়েক গুণ। শিশু থেকে প্রবীণ, দৃষ্টিনন্দন এই দৃশ্য দেখতে ছুটছেন সবাই। তবে শুধু দর্শক হয়ে নয়, এখন পাখিদের রক্ষক ও গ্রামবাসীরাই। এক গৃহবধূর কথায়, আগে শিকারীরা রোজ আসতো, এখন আমরা পাহারা দিই, তাই আর কেউ সাহস দেখাতে পারে না। আরেকজন জানান, নভেম্বর পড়লেই পাখিদের ঢল নামে। এত পাখি আসায় আমাদের গ্রাম এখন আলাদা পরিচিতি পেয়েছে। আমরা দিনরাত নজর রাখি যেন কোনো বিপদ না হয়। পরিবেশ কর্মীরাও এই উদ্যোগে মুগ্ধ। জলপাইগুড়ি সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবের সম্পাদক ডাক্তার রাজা রাউত জানান, প্রতি বছর চখাচখি, রুডিশেল ডাক, নর্দার্ন টিল ও কমন টিলের মতো পাখিরা আসে। গ্রামবাসীর যত্নে সংখ্যাও বাড়ছে। শীতের আগেই এই আগমন পরিবেশের জন্য অত্যন্ত ইতিবাচক। সব মিলিয়ে জলপাইগুড়িতে এখন পরিযায়ী অতিথিদের উৎসবমুখর আগমন। প্রকৃতির এই রঙিন মেলা মন ভরে দিচ্ছে সবার। আপনারা দেখছেন Dooars Times, the true voice of North Bengal.
আমি নিত্যানন্দ বর্মন, আমি এখানকারই এলাকাবাসী। তো এবার শীত আসার আগেই তো আমাদের কাছে একটা বড় পাওনা যে পরিযায়ী পাখি যে অন্য অন্যবারের তুলনায় এবার অনেক বেশি, এবং আপনারা হয়তো দেখতেই পারবেন যে সুন্দর একটা আওয়াজ, মানে এই পরিবেশ কোথাও পাওয়া যায় না। আমরা যারা লোকাল গ্রামবাসী আছি, আমরা সবসময় সচরাচর দেখি যে কোনো শিকারই যেন এখান থেকে কেউ শিকার না করতে পারে, এদিকটা আমরা বিচক্ষণভাবে নজর করি এবং প্রত্যেক নিয়ত আমরা যে যখন থাকি আমরা দেখি সেই ব্যাপারটা। কেউ জানি গুটাল দিয়ে কেউ পাখি নামাতে বা বন্দুক নিয়ে, এখন যদিও অনেকটা সচেতন আছেই। তো আমি চাইবো যে যদি সরকার থেকে এগুলো নিয়ে দেখা হয় যে মডেল ভিলেজের মতন বানানোর, তাহলে খুব ভালো হয় ব্যাপারটা।
এখানে কি কোনো
হ্যাঁ, অনেকেই আসে যারা পরিবেশকে বিশেষ করে ভালোবাসে, পরিবেশের মানে প্রাকৃতিক পরিবেশটা উপভোগ করতে চায়, তারা কিন্তু আসে এবং আসে সুন্দর উপভোগ করে যায়। আর কেউ কিন্তু কোনো পাখিকে ডিস্টার্ব করে না। আমরা সবাইকে একই কথা বলি যে আপনারা এখানে গান বাজনা চালাবেন না, মোবাইলে আপনি আসুন, ভিডিও করুন, দেখুন, মানে পরিবেশটাকে উপভোগ করুক, জানি কোনো ওদের জানি কোনো ডিস্টার্ব না হয়, কারণ ওরা যদি ডিস্টার্ব হয় তাহলে কিন্তু এখান থেকে চলে যাবে। আর এই জলাশয়টাকে জানি এইরকমই থাকে, জানি বদ্ধ না হয়, মানে বন্ধ করা না হয়, ওই দিকটার জন্য প্রশাসন একটু নজর টজর দেখে।
এটা ঠিক যায়।
অন্যান্য তো শীতের আগ মুহূর্তে আসে, কিন্তু এবার অনেকটা শীত পড়ার আগেই পরিযায়ী পাখি আসছে।
আচ্ছা,
এটা খুব আমাদের কাছে মানে খুব প্রাপ্তি, এটাই।
বিভিন্ন ধরনের পাখি, তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই এলাকাটার নাম?
এটাকে মানে আড়াইটে কি বলে, আর মন্ডলঘাট অঞ্চল, তবে নিয়ারেস্ট আমাদের পান্ডাপাড়া কালীবাড়িই পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক।
মালাকার। এই বছর তো অনেক তাড়াতাড়ি আসলো পাখিগুলা।
হুম হুম
প্রত্যেকবারই আসে এরকম, প্রতি বছরই এখানে আসে, অনেকে সেলফি টেলফি উঠায়, খুব ভালো লাগে যেন পরিবেশটা রক্ষা করতেছে।
হ্যাঁ
অনেক বিদেশি পাখিগুলা এখানে আসতেছে, তার সাথে আমাদেরও খেয়াল রাখতে হবে যেন পাখিগুলা মানে সংরক্ষিত ই ভালো থাকে, সে সেক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে।
আচ্ছা
পাখি শিকারি এখন অবধি আসে না, তা যাই হোক বন দপ্তর যদি আরেকটু খেয়াল করে তবে পাখিগুলো আরও ভালো থাকবে।
হুম হুম আচ্ছা, তো কতদিন ধরেই আসতেছি পাখি সব?
প্রায় পনেরো বিশ বছর ধরে তো আমি দেখতেছি এখানে আসছে।
আচ্ছা, এই জলাশয়ে সারা বছর জল থাকে?
হ্যাঁ, জলটা সারা বছরই থাকে।
এই এলাকাটা কোন এলাকায় পড়ে ওটা? শোভাবাড়ি?
এটা শোভাবাড়িও পড়ে, ভাটাখানা আর কি,
এইখানে কি আগে ইট ভাটা ছিল?
ইট ভাটা ছিল আগে।
ইট ইট এ
এলাকাবাসী চাচ্ছে যেন আরও পরিযায়ী পাখি আসুক, জায়গাটা ভালো থাকুক, সবার হ্যাঁ পরিচালন কেন্দ্র তৈরি হোক, যেন মানুষ এসে এসে এখানে সেলফি টেলফি আরও উঠাইতে পারে, ভালো কিছু হোক, এটাই।
হ্যাঁ, এটা পর্যটন কেন্দ্র। আচ্ছা, ঠিক।